কি ব্যাপার, এগারোটার মধ্যেই আসার কথা, এখনো কমা আসিচ্ছে না। এটি দুনিয়ার পরিচিত লোক, কার সাথে বেন দেখা হয়? দেখে মনে হচ্ছে এই চ্যাংরাই রমজান হবে, কারণ সবার মধ্যে ইয়া না আনকমন।
আসসালামু আলাইকুম ভাই, আমি রমজান, ঢাকা থেকে আসছি, গুরু পাঠাছে। আপনি কি জেলার সেক্রেটারি আফজাল মাস্টার?
হ্যাঁ হ্যাঁ, আমি আফজাল মাস্টার। গুরুর সাথে কথা হয়েছে, আপনাকে রিসিভ করার জন্য এটি বসে আছি। তা আসতে এত লেট হলো কে? আধা ঘন্টা হলো বসে আছি।
কি জানি ঘুমাচ্ছিলাম, কুটি ব্যান কি হয়েছে বুঝতে পারিনি। আধা ঘন্টা লেট হচ্ছে তাই কি হয়েছে? আমাকে এটার জন্য মানুষ দিনের পর দিন অপেক্ষা করে।
না মানে ভাই, সবাই আমাকে চেনে তো, আপনার সাথে হুট করে দেখলে কিছু মনে করতে পারে। তা চলেন, বাইরে গাড়ি ওয়েট করিচ্ছে, যেতে যেতে কথা হবে নি।
আচ্ছা চলেন। তাহলে মাস্টার সাহেব, এই তোতা কি করে? ই কি কোনো বড় রাজনীতিবিদ?
প্রথমে আসিল ওয়ার্ডের মেম্বার, পরে হলো জেলার সেক্রেটারি। শামসুর সাথে এমপির ভোট করার জন্য খুব দৌড়াদৌড়ি করছিল, কিন্তু নমিনেশন পায়নি। এখন কোনো পদে নাই, কিন্তু জেলার সভাপতি হাবিবের শেল্টারে থাকে।
হাবিব ছাড়া ওর পিছনে আর কেউ আছে নাকি? তাছাড়া সামসুক মারা সাহস তো পেত না।
সাবেক এমপি, জেলার সভাপতি, এরা সবাই এক হয়ে তোতার সাহস বেড়ে গেছিল।
ও আচ্ছা, তাহলে এই মাদারিক এখন কুটি পাওয়া যাবে?
এখনও এক্স্যাক্ট লোকেশনটা পাওয়া যায়নি, তবে আপনি বাসায় চলেন, ফ্রেশ ট্রেশ হন, সন্ধ্যার মধ্যে আপনাকে জানাবনি।
ঠিক আছে মাস্টার সাহেব, একটু তাড়াতাড়ি দেখেন, আমার আবার বেশি দিন থাকা যাবে না, এক কাপড়ে আসছি। আর সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করবেন, কারণ এই গ্রামেই দুটা কিলার মার্ডার হচ্ছে।
ওগুলো নিয়ে চিন্তা করা লাগবে না, আপনার জন্য সর্বোচ্চ নিরাপদ জায়গার ব্যবস্থা করছি। তা কাজ কি আজকেই করবার চাচ্ছেন নাকি কালকে?
আজকে করবার পারলে তো ভালো হয়। আপনি খালি আমাকে লোকেশনটা জানিয়ে দিবেন, আমি কাজ করে চলে যাবো, আপনার সাথে আর দেখাই হবে না।
ঠিক আছে ভাই, আমি সোর্স লাগিয়ে দিছি, খবর পাওয়া মাত্রই আপনাকে জানিয়ে দিব।
আর অবশ্যই কাজটা রাতে করতে হবে, কারণ আমরা দিনে বাড়াই না।
সমস্যা তো ওই জায়গাতেই, শালা তো সেই বিটলার বিটলার, রাতে যে কুটি থাকে খোঁজই পাওয়া যায় না। তার মধ্যে দুই তিনটা চ্যাংরা সবসময় ওর সাথে লেগে থাকে।
ওগুলাক সহ ফেলে দেবো, আপনি খালি লোকেশনটা জানান।
আচ্ছা ঠিক আছে ভাই, রাতের মধ্যে আপনাকে জানিয়ে দিচ্ছি।
আহারে কি জীবন কি হয়ে গেল, এরকম বসে বসে কি আর সময় কাটে? ভাইস্তাটা হোটেল থেকে নিচে গেল, আর দেখা হলো না। ওই ব্যান কুটি আছে। পাঁচটা দিন হলো জেলের মধ্যে বন্দি হয়ে আছি, মনে হচ্ছে পাঁচ মাস হলো।
শফিক ভাই রেডি হন, আপনার আজকে রিমান্ড আছে।
গতকালই তো আসিল, আজকে আবার রিমান্ড।
আমি অত কিছু জানি না, স্যার কয়ে গেল তাই আপনি কোলাম। আপনাকে দেখে মনে হচ্ছে খুব কষ্টের দিন কাটিচ্ছে, তে খাওয়া দাওয়ার কোনো সমস্যা হচ্ছে?
একটু একটু হচ্ছে, তবে ওটাও কিছু মনে করতেছি না। তে ভাই একটু না উপকার করবেন?
বলেন কি করা লাগবে?
পাঁচ দিন হলো ভাইস্তার সাথে কোনো কথাবার্তা নাই, ওর সাথে না কথা কওয়া লাগলো নি। যদি এনা মোবাইলটা দিতেন দুই মিনিট এনা কথা কইলাম নি।
আচ্ছা আচ্ছা দিচ্ছি।
আননোন নাম্বার থেকে এটা আবার কেডা ফোন দিল? নতুন সিম, এই নাম্বার তো কেউ জানে না, দেখি রিসিভ করি তো। হায় হায় রে, এতবার ফোন দিচ্ছে গা।
হ্যালো ফটিক, আমি তোর চাচা শফিক করছি।
হ্যাঁ হ্যাঁ রে, চাচা ফোন দিছে। তে আপনি কোনটি আছেন?
আমি ছিলাম ডিবি অফিসে, ওখান থেকে আবার থানাত লিয়াচ্ছি। তুই কুটি আছু?
যেটি রেখে গেছিলেন সেটি আছে। টেকনিক করে একটা মানুষের বাড়িতে আশ্রয় নিছে। আপনি পুলিশ ধরে লিয়ে যাওয়ার পর আমি ছন্ন ছাড়া হয়ে গেছি, ভয়ে বাড়িতেও যাওয়া পারছি না।
তুই বাড়ি বিলে আয়, তোর নামে কোনো অভিযোগ নাই, তোর এনকা পড়লে থাকা লাগবি না। তারপর আমি যা যা কই সেই মোতাবেক কাজ করিস, জেলের মধ্যে থাকা যাচ্ছে না।
বাড়ির যে যাবার করছেন, গেলে পর আবার টেরা গোল্লা মারবেন না হিনে।
কেউ কিছু কবি না, তুই তাড়াতাড়ি চলে আয়, এলাকার তোর বহুত কাম আছে।
ভাই ভাই শেষ করে দেন, সাইড থেকে ফলো করিচ্ছে, এতক্ষণ আমি লকআপের সামনে দাঁড়িয়ে আছি কৃষক।
আচ্ছা চাচা রাখেন, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করেন আর ওষুধপাতি সময় মতো খায়েন।
ঠিক আছে, তুই যা করলাম তাই করিস, রাখলাম তাহলে।
আসসালামু আলাইকুম। জাপানের সিগমা কোম্পানির সাথে যে ডিলটা হতে যাচ্ছে এটা আমাদের জন্য অনেক লাভজনক। সেক্ষেত্রে আমাদের প্রেজেন্টেশন কি হবে, কেমনে কি করা লাগবে এ বিষয়ে রায়ন সাহেব কিছু বলেন।
স্যার, আমাদের পণ্যের কোয়ালিটি অন্য পাঁচ দশটা কোম্পানির চেয়ে ভালো। সিগমা কোম্পানির ম্যানেজার অনেক ফ্যাক্টরি ঘুরে দেখছে, তার মধ্যে আমাদের কোম্পানির সুতো এবং কাপড় ভালো লাগছে। আমাদের ড্রেসগুলো অনেক ইউনিক এবং ডিজাইনগুলোও যুগ উপযোগী।
আমাদের প্রোডাকশন অনেক ভালো, তারা সিম্পল দেখেই রাজি হচ্ছে। আশা করতেছি বাজেট অনুযায়ী কাজটা সাপ্লাই দিতে পারবো। গুড। আমাদের কাজ যাতে আরো ভালো হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। শুধু মুনাফার দিকে তাকালে হবে না, কাস্টমার কি চাচ্ছে সেটাও মাথায় রাখতে হবে। বাংলাদেশে পোশাক রপ্তানিতে আমরা এক নম্বর হতে চাই, এই জন্য আপনাদের সহযোগিতা একান্ত কাম্য।
জি স্যার, আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি কাজের মানটা ধরে রাখার, আর আপনারা যেভাবে সহযোগিতা করতেছেন তাতে আশা করতেছি আরও ভালো কিছু করতে পারবো।
আপনি সব শ্রমিককে বলে দিবেন এই কাজটা সম্পূর্ণ করতে পারলে প্রত্যেক শ্রমিককে পাঁচ পার্সেন্ট বেতন বেড়ে দেওয়া হবে। সবাই সবার সঙ্গে ভালো ব্যবহার করবেন আর যার যে কাজ দায়িত্ব সহকারে বুঝে নেবেন।
জি স্যার।
তাহলে গুরু আমি চেম্বারে গেলাম, লাঞ্চের পর ডিল ফাইনাল কর্মনি। আচ্ছা যা, আমি পাঁচ মিনিট পর আসতেছি। আপনারা সবাই লাঞ্চে যান, লাঞ্চ শেষ করে কাজ শুরু করে দেন।
আচ্ছা স্যার, ঠিক আছে।
কে রে তোতা, আসলু কোনো সালাম কালাম নাই, বেয়াদব হয়ে গেছো দেখিচ্ছি, তে কি খবর?
বেয়াদবের দেখছু কি, তুই যে কত বড় সিটিং সেটা আমি ভালো করেই জানি। পরে এক সময় সালাম দেবনি, বসলাম।
আচ্ছা বসেক।
আপনি এটা কি করলেন ভাই? শফিকের সাথে গোপনে মিটিং করলেন আর আমাকে একটাবার জানালেন না। সব সত্যি কয়ে কি ভুল করছি আমি? তলে তলে দুইজন আবার এক হচ্ছেন।
মাথাত কি তোর গোবর আছে বে? শফিকের সাথে এক হয় কি জেল খাটমো? মানবতার খাতিরে না সৌজন্য সাক্ষাৎ করবে গেছিলাম, তার কথাবার্তা শুনে তো সেই মেজাজ গরম হয়ে গেছে। এক পর্যায়ে হট্টগোল শুরু হবে নিছিল, তখন রাগ করে চলে যাচ্ছি।
ওই কি সন্দেহ করছে নাকি যে রেকর্ডিং আপনি ফাঁস করছেন?
সন্দেহ করাটাই তো স্বাভাবিক, ওই জায়গাতে আমি আর ওই ছাড়া তো কেউ ছিল না, আর আমার ভয়েসটা তো মাইনাস করে দিছি। আসল অপরাধী খুঁজে বের করার জন্য পুলিশ তো হুন্যে হয় খুঁজিচ্ছে।
খুঁজতে থাক, আমিও বাড়ি ছুটিচ্ছি না, এলোমেলো হয়ে দিন রাত কাটাচ্ছি। গতকাল তো একতা যুব সংঘ ক্লাবের কমিটি করে দিছি, ওটি সভাপতি বানাচ্ছি ডনেক। আজকে সকাল থেকে সিএনজি স্ট্যান্ডের টাকা তোলাও শুরু করে দিছি, গোটাল রাজত্ব এখন আমার।
তুই বেটা কি সব একাই খাবো আর আমি হাতের ফ্যাস দিয়ে পড়ে যাবো? সব ম্যানেজ করলাম আমি, আর ফল খাবো তুই। তোর আর আমার নামে বুড়াজিন কিন্তু একশো চুয়াল্লিশ ধারার জবানবন্দি দিবি, বুঝে শুনে চলিস।
ওইদিকে সব ম্যানেজ করেন, আগামীকাল বালুর পয়েন্ট চালু হবে, ওটি যা ইনকাম হবে সব আপনার। পুলিশ মুলিশ যদি সেটিং তো লাগে ওগুলো সব আপনি করেন, আমি পুলিশি ঝামেলা যাওয়া পারবো না।
যাক, বালুর পয়েন্টের ইনকামও ভালো আছে, তে রাত করে কুটি থাকিস, বেশি সমস্যা হলে আমার বাড়িতে এসে থাকিস।
না না, আপনার বাড়িতে থাকলে মানুষ সন্দেহ করবি, রাত করে পুকুর পাড়ে ভাঙ্গা বাড়ির থাকি।
হ্যালো তোতা ভাই, কুটি আপনি?
সাইড সুইটে আসি, তোকে এতবার ফোন দি, ফোন রিসিভ করিস না কে? তা খবর কি ক?
খবর তো খুবই ভালো, এটি কেউ নাই, টেকা চাওয়া মাত্রই দিচ্ছে। কয়েকদিন আগের থেকে শুরু করলে অনেক টাকা তুলে পারনুনি।
তোরা বে কোনো বালি করে পারিস না, মাথার উপরে সাত চুল পানি, তারপরে সব কাম আমারই করা লাগে। কাল থেকে বালুর পয়েন্টও চালু হবি, সেই সেটিংও দিছি।
ভাই কামায়ের লাইন আর একটা আছে, বসির পাগলা মাজারের সভাপতি হন, ওটি করলে মাসে মেলা টাকা উঠে। কামের জন্য আর কয় টাকা খরচ হবি, সব টাকা পকেটেই তোলা যাবে।
যাক, বুদ্ধি একটা দিছু, ঠিক আছে, বিষয়টা দেখমুনি।
তাহলে ভাই কি করবো, চলে যাবো নাকি? যে রোদ উঠছে থাকা যাচ্ছে না।
তুই কষি না বে, এক জায়গায় বেশিক্ষণ থাকা যাবি না, কাজ টাজ বুঝে দিয়ে তুই চট্টস করে চলে আয়।
আচ্ছা ভাই যাচ্ছি, তে আপনার সাথে দেখা হবে নি কুটি?
এত অস্থির হচ্ছু কেবে? পরে তোকে জানাচ্ছি, কাম টাম সেরে ওইটা ফাটেক।
আচ্ছা ভাই তাহলে রাখলাম। এ জাহাঙ্গীর রে, কুটি রে তুই?
ক্যারে ডন কি কয়?
করছে স্ট্যান্ড থেকে গুল্লে টেকা তুলেছে, শামসুর কোনো লোকজন ওই জায়গা যাই নাই। এখনই সময় যাচ্ছে রাজত্ব হাতে নেওয়ার। তাহলে ভাই থাকেন, গেলাম, পরে দেখা হবে নি।
এত তাড়াহুড়ো করিচ্ছু কে? খাওয়া দাওয়া করে তারপরে যাসনি।
কাম আছে ভাই, অনেক কাম আছে, আবার মাজারে তো যাওয়া লাগবে।
হাই রে তোর বিগার হচ্ছে রে, তে আবার মাজারেত কে পিঠ ধরছু নাকি?
মিসেই ফাউল পেঁচাল পারে, পিঠ ধরছি না কি ধরছি পরে এমনি জেনে পারবেন নি। থাকেন থাকেন, উঠলাম।
আচ্ছা যা।
হ্যাঁ মানিক ভাই কোন?
কেরে মাস্টার যেভাবে করছে কাজ কি ঠিক মতো করিচ্ছু?
হ্যাঁ সব তো ঠিকঠাক মতোই করেছি, তো তা কোরআন নজরদারিতে রাখছি।
ঠিক আছে, ভালো করে নজরে রাখে, কর কপালে দুঃখ আছে।
আচ্ছা ভাই, আর কোনো সমস্যা হলে আপনাকে জানামুনি, কাস্টমার হচ্ছে তো, রাখি তাহলে।
ঠিক আছে, রাখেক তাহলে।
দেখেন শফিক সাহেব, আপনি যত তাড়াতাড়ি স্বীকার করবেন তত তাড়াতাড়ি আমরা মামলাটা নিয়ে আগাতে পারবো।
আপনি আমাকে ভুল বুঝতেছেন, এইরকম জঘন্যতম কাজ আমি কোনোদিনও করিনি। এলাকার এমপি হওয়ার পর থেকে আমি বহুত মানুষের গোলার কাটা হয়ে গেছি, আর এই কাটা সরানোর জন্যই এই ট্র্যাপে ফেলাছে। এক সময় শামসুর সাথে গোলায় গোলায় পিড়িতে ছিল, পরে তার সাথে শত্রুতা শুরু হয়, আর এই সুযোগটাই তোতা আর হাবিব লিছে।
মুখের মধ্যে কথা আটকে না রাখে সব কথা খুলে কন, তাহলে আমাদের সুবিধা হবে। আপনার বিরুদ্ধে অ্যাটেন্ড টু মার্ডার মামলা বাদেও দুর্নীতি ও টাকা পাচারের মামলা রেডি হচ্ছে, তাই ভালোই ভালোই করছি, মুখটা খোলেন, না হলে কিন্তু আরও মামলা অ্যাড হয়ে যাবে।
হাই রে দুনিয়া, পলকেই সবকিছু বদলে যায়। কালকে যেগুলোর বিরুদ্ধে আমি কথা বলছি, আজকে সেগুলো মামলায় আমার উপর চাপা যাচ্ছে।
ওল্লা আবেগি পেশাল পেরা লাভ নাই, পরিস্থিতির সাথে নিজেকে বদলে নেওয়ার নামই জীবন। এক সময় আমরাই আপনাকে স্যার স্যার করে সম্বোধন করছি, আর এখন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করছি, এটাই বাস্তবতা। তে যাই হোক, ঢাকার থেকে যে দুটো সন্ত্রাসী এলো, শামসুর আস্তানাতে অ্যাটাক করলো, আবার দুইজন মারাও গেল, এই বিষয়ে আপনি কি জানেন?
দেখেন ওসি সাহেব, আমি শামসুক মারার পরিকল্পনা করছিলাম, এটা ঠিক। যে রেকর্ডটা ফাঁস আছে সেটা আমি আর র্যাবের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আজিজ, কিন্তু আমার সাথে হাবিবার তোতা ছিল, ওনারা সব কিছু জানে এবং আমাকে আর্থিক সহযোগিতাও করছে। আর এই শামসুক হত্যা করার মেন পরিকল্পনাকারী হলো হাবিব, উনি আমাকে এই পরামর্শ দিছিল। আর যে রেকর্ডটা ফাঁস হচ্ছে ওই জায়গায় হাবিবের কথাও ছিল, কিন্তু ওই কাটে দিয়ে শুধু আমার ভয়েসটাই ফাঁস করছে। যেদিন র্যাবের সাথে কথা ফাইনাল করে আসি তার পরের দিনই শামসুর উপর অ্যাটাক হয়। এটা নিষ্ঠা হাবিবার তোতাই এই কাজ করছে। এটা একটা চান্স লিছে যাতে পুরো দোষটাই আমার উপর চাপে দেওয়া যায়, সিম্পল বিষয়।
তার মানে বলতে চাচ্ছেন কামটা আপনি করেননি, মাঝখান থেকে তো তার হাবিব থার্ড পার্টি হিসেবে কামটা করছে।
রাইট, আপনি অর্গের অ্যারেস্ট করেন, জিজ্ঞাসাবাদ করেন, সব পরপর করে বাইরে আসবি। গতকাল হাবিব ছিল আমার সাথে দেখা করবে আর থেট দিয়ে গেছে, এগুলা নাকি কোনোদিন প্রমাণ করে পাবি না। আমাকে যদি রাজসাক্ষী বানান তাতে আমি রাজি আছি, আর তো তার হাবিবে এক গ্রেপ্তার করেন, ওই শালারাই এর সাথে জড়িত।
ঠিক আছে, আমাদের তদন্ত চলমান, দেখা যাক কি করা যায়। দেশের বাইরে কত টাকা পাচার করছেন আর কোন কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে?
সময় পাশে ছয় মাস, এর মধ্যে কি টাকা পাচার করবো? টাকার মুখ দেখতে আমাকে বহিষ্কার করে দিছে। দেশের বাইরে আমার কোনো কিছুই নাই এবং কোনো টাকাও পাচার করিনি।
একদিনে তো আর মুখ খুলবেন না, এই জন্যই সাত দিনের রিমান্ডে নিছি, আস্তে আস্তে সব কথা বাড়াবিনি।
দেখেন ওসি সাহেব, আমি মিথ্যা কথা বলি না, আর ওইসব টাকা পাচারের মধ্যে আমি নাই। আমার সবচাইতে বড় ভুল শামসুর সাথে সম্পর্ক নষ্ট করা।
আপনি সব কিছু খতিয়ে দেখা হচ্ছে, যদি কিছু গোপন থাকে তাহলে বলতে পারেন, পরে কিছু খুঁজে পেলে কিন্তু বড় ধরনের ঝামেলা হবে।
আপনার যা ইচ্ছা আপনি তাই করুন, আমি চাই সব কিছুর রহস্য উন্মোচন হোক।
আচ্ছা ঠিক আছে, কাল রাতে আবার দেখা হবে, আশা করি যা গোপন রাখছেন সব বলে দিবেন। এই সৈকত, এক লকাবে নিয়ে যাও।
ওকে স্যার, নিয়ে যাচ্ছি।
শফিকের স্টেটমেন্ট অনুযায়ী তো তার হাবিব এই কাজের সাথে ইনভলভ আছে। এসপি স্যারের সাথে পরামর্শ না করে অ্যারেস্টও তো করা যাচ্ছে না। হাসান, এ হাসান, কোথায় তুমি? এখানে আসো তো।
জি স্যার বলেন।
গাড়িটা বের করো তো, এসপি স্যারের অফিসে যাওয়া লাগবে।
এই সময় যাবেন? স্যার তো মনে হয় অফিসে নাই।
যেখানে আছে সেখানেই যেতে হবে, স্যারের সাথে মিট করা খুব দরকার। তো তার হাবিবেক অ্যারেস্ট না করলে এই মামলার জট খুলিচ্ছে না।
তাহলে স্যার অ্যারেস্ট করি, ওরা তো এলাকার মধ্যেই ঘুরপাক খাচ্ছে। গতকালই ডনের সাথে গোবিন্দ হোটেলে দেখা হয়েছিল।
এসপি স্যারের সাথে কথা না বলে কাউকে অ্যারেস্ট করা যাবে না। তুমি তাড়াতাড়ি গাড়ি বার করো, আমি স্যারের সাথে যোগাযোগ করিচ্ছি।
ওকে স্যার, বের করিচ্ছি।
ভাই কাম তো খাম হয়ে গেছে।
কেরে করলা কি হচ্ছে রে?
আপনি ঘামি কতবার করে কোলেম যে সিএনজি স্ট্যান্ড থেকে টাকা পয়সা তোলা শুরু করি, আজকে সকাল থেকে ডন আর জাহাঙ্গীর মিলে চাঁদা তোলা শুরু করছে। আপনি আমার কথা কানেতে নিলেন না, তার জন্য আজকে এই পরিণতি।
কোষ কিরে, শালার বেটারে এত বড় সাহস কুটি থেকে পেল? তে তুই কিছু করলু না?
হ, আমি ওটি একলা যা চোদন খাই, ওরা ওটি বিশ পঁচিশ জন আছিল, আমার কাছে খুরো আসিল না। মাস্টার চাচা কয় বাটুল চেয়ারম্যানিক নিয়ে আমরা সবাই ওটি যাই, আজকে ওলে বন্ধ করে দেয় লাগবি। মন মেজাজ আজকে গরম আছে, চুদ মানে ঘরে পোজ মেরে যদি রক্তের বন্যা না বয়ে দিই তাহলে আমার নামও পোজ মাস্টার গোল্লা না।
ওস্তাদ না থাকায় শালার একবার মাথার উপর উঠে গেছে। দাঁড়া, আগে ওস্তাদে ফোন লাগাই।
নেন নেন তাড়াতাড়ি ফোন দেন, আর একটা বিহিত আজকে করাই লিখবি।
ওস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ক্যারেটেরা কি খবর?
ওস্তাদ কাম তো খাম হয়ে গেছে, সিএনজি স্ট্যান্ড তো তার দখল করছে। আমার তো মনে হচ্ছে এরা এরপরে বালু পয়েন্ট দখল করবি, সেই পরিকল্পনা করিচ্ছে। তে আমি কি লোকজন নিয়ে যাইলে ঠেক দিব নাকি?
না না, ঠেক দেওয়া লাগিচ্ছে না, আজকালকের মধ্যে কট হয়ে যাবে নি। তে মাস্টার সাহেবের সাথে তোর কথা হসা?
খালি কলেজে তো তার উপর নজর রাখবে, তো তা তো দিব্যি এলাকার মধ্যে বুক ফুলে ঘুরিচ্ছে।
সমস্যা নাই, মরার আগে জিঙ্গে উইয়ের পাকা গজায় সে হলো তোতার, দুই একদিনের মধ্যেই উই কট হয়ে যাবে নি, সেই পরিকল্পনায় হসে।
ঠিক আছে ওস্তাদ, বুঝতে পারছি। তাহলে মাস্টার চাচা যেভাবে কয় সে অনুযায়ী কাজ করি।
ঠিক আছে, ওইভাবে চলে।
তোমরা যে প্ল্যান করছো তার সাথে আমি একমত না, কারণ তোতাক যদি মেরেই ফেলে দাও তাহলে তোমার আর তোতার মধ্যে পার্থক্য কি হলো?
ওক না মারলে তো হচ্ছে না, ওই বেঁচে থাকলে আমার জন্য ভবিষ্যতে আরো বিপদ। পরপর দুইবার আক্রমণ হলো ওর নেতৃত্বে, এবার যদি ছাড় দে ভবিষ্যতে তো মারিয়ে হেল দিবি।
ওর থেকে তো হাবিব আর শফিকই বেশি হ্যাটাম, ওরা তো অ্যাটাক করে না, বারবার তোতাকে অ্যাটাক করে, এটা বুঝতে হবে। নিশ্চয় এর পেছনে বড় কোনো রাঘব বল আছে, আগে তাক ধরা লাগবে।
তার মানে তুমি কভার চাচ্ছ তোতা খালি ইউজ হচ্ছে আর ও কেউ খাটাচ্ছে।
একদম রাইট ধরছো, অক না মেরে ফেলে দিয়ে তুলে নিয়ে এসো, তাহলে অনেক সত্যি বের হবে।
কথা তুমি খারাপ কওনি, কিন্তু গুরু লাইন ধরছে আর একটা, দেখা যাক কি করা যায়।
যা করলেন তাই করো, তাহলে শিকড় থেকে শত্রু উঠে আসবেনি।
আচ্ছা আচ্ছা, দেখতেছি।
কেরে জাহাঙ্গীর, সিএনজি স্ট্যান্ড থেকে আজকে কত টাকা কালেকশন করলো?
বাইশ হাজার পাঁচশো সত্তর টাকা।
এক কাম কর, ওর থেকে পাঁচ হাজার টাকা সাইড কর আর বাকি টাকা ভাইক দিয়ে আসি।
এরকম করে কিছুদিন টাকা তুলে পারলে তো ভাই পকেট ভরে যাবি। সেভাবেই হোক এই পয়েন্ট হাতছাড়া করা যাবে না, লাশের বিনিময় হলেও এটা আমাকে দখলে রাখা লাগবে।
দখল একবার করছি, এটা কি হাতছাড়া হবে দে এই পাগলা হুসু?
কিন্তু ভাই একটা জিনিস আমার মাথার মধ্যে ঢুকলো না, আমরা এত সহজে দখল করলাম, ওরা কোনো প্রোটেক্ট করলো না, কোনো প্ল্যান ট্যান করছে নাকি?
এখন আগের মাস্তানির দিন শেষ, আমাদের দিন শুরু। কালকে সকাল সকাল বাড়াস, বালুর পয়েন্টও দখল করা লাগবে।
তাহলে আমি চ্যাংরা ব্যাংরা নিয়ে সকাল সকালই পয়েন্টে পৌঁছে যাবো নি।
ঠিক আছে, তাহলে চ বাড়ির যাই।